متاع عقل و دانش جمع کی تھی عمر بھر میں جو، وہ میقات حرم پر عشق کی بازی میں ہار آئے۔ دل و جاں کی وہ دولت جو بہت پیاری رہی اب تک، درِ جاناں پہ پھر پھر کر وہیں پر اس کو وار آئے۔ یہ عالم عیش و عشرت کا، یہ حالت کیف و مستی کی، الٰہی عمر میں میری پھر آئے بار بار آئے۔ আল্লাহর বন্দারা বায়তুল্লাহ শরীফকে কেন্দ্র করে এইভাবে বলছে, আকল বিবেকের যাহা কিছু ছিল, নিজের ভারত্ব, এলেম জ্ঞান যাহা কিছু ছিল, বায়তুল্লাহ শরীফের সেখানে যাওয়ার পর সব হাতছাড়া হইয়া গেছে, হেরে গেছে, কিছুই নাই, হাতে কিছুই নাই। متاع عقل و دانش جمع کی تھی عمر بھر میں جو، وہ میقات حرم پر عشق کی بازی میں ہار آئے۔ যেগুলা নিয়ে গর্ব করছি, অহংকার করছি, বলছে বায়তুল্লাহ শরীফে যাওয়ার পর, হেরেম শরীফে পা রাখার পর সব কিছু বিদায় নিয়ে গেছে। আল্লাহ আমাদেরকে সঠিক বান্দা বানাইল, সঠিক বান্দা হিসাবে আমাদেরকে কবুল করিয়া লও। সেখানে গেলে সব মহত্ব, বড়ত্ব, আমিত্ব সব ধূলিসাৎ হইয়া যেন যায়। আল্লাহ, তুমি আমাদেরকে তৌফিক দাও।